রান্না হলো মাংস?
হ্যাঁ এই তো হচ্ছে। কটা বাজে? কেন খিদে পেয়ে গেছে?
হ্যাঁ, খিদে তো পেয়েছে, এই 10:30 বেজে 10:45 বাজে। রান্না হলো মাংস?
হ্যাঁ এই তো হচ্ছে। কটা বাজে? কেন খিদে পেয়ে গেছে?
হ্যাঁ, খিদে তো পেয়েছে, এই 10:30 বেজে 10:45 বাজতে যায়।
এই তো একটুখানি কষিয়ে নিচ্ছি, দাঁড়া এক মিনিট, আলুটা দিয়ে দিই।
হ্যাঁ, খেয়ে শোবো, আবার সকালে স্কুল আছে, উঠতে হবে, খিদে পেয়েছে খুব।
এই তো হয়ে গেছে, আলুটা দিয়ে দিলাম কষিয়ে। এবারে 10:30 বেজে গেছে, খাবে তো 11টা, 11টার মধ্যে রেডি হয়ে যাবে।
হ্যাঁ।
বন্ধুরা দেখো মাংস হচ্ছে রাত্রিবেলায়, অল্প করে করা, এটা রাতের জন্য শুধু, মানে কালকে শনিবার মাংস টাংস খাওয়া হবে না, যা হবে আবার সেই রবিবার, ওই জন্য আজকে রাত্রে করে এটাকে রাতের বেলায় খেয়ে শেষ করে দিতে হবে। ওদের এখন মাংস দেখে খিদে পেয়ে গেছে, মাংস দেখলে তাড়াতাড়ি খিদে পায় সবার। আর ডাল, আলু ভাজা, সবজি, তরকারি এইসব দেখলে খিদে পায় না।